রাজা, রাজা, ওই কোথায় আমার রাজা? সারা পাড়া আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও তো আমার রাজাকে খুঁজে পেলাম না। তবে কি আমার রাজা পুলিশের গুলিতে? না, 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 ফিরে এসো রাজা, তুমি ফিরে এসো, ফিরে এসো। তোমাকে ছেড়ে আমি কি থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? তোমাকে ছেড়ে আমি কি থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। ফিরে এসো রাজা, তুমি আমার কাছে ফিরে এসো।
আসবে না তোর ওই শালা রাজা, তোকে আর রানী বানাতে আসবে না। ও শালা সব তোর চেটে পুটে খেয়ে এখান থেকে ভেঙে পড়েছে।
ছি, ছি দাদা ছি, তুমি মদ খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি। মানুষ কেন মদ খায় বলতো? দুঃখে নয়তো খুশিতে।
তাহলে কোন খুশিতে তুমি মদ খেয়েছো?
আরে চাকরি পাওয়ার খুশিতে রে, চাকরি পাওয়ার খুশিতে।
তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ রে ঝুমরি, ওই একদিন ক্যাটারের কাজ নিয়ে এক বাবুর বাড়িতে গিয়েছিলাম। সেই বাবুর দুটো লেদ কারখানা আছে। তার হাতে পায়ে ধরে বলতেই সে আমাকে একটা চাকরি দিয়ে দিল। আর আর তোকেও একটা চাকরি দেবে বলেছে।
না, আমি চাকরি বাকরি কিছু করব না, আমি রাজার সাথে ঘর বাঁধবো।
আর নিকুচি করেছে তোর রাজার। ও রাজা শালা দেখছি তোর দিমাগটাকে বিগড়ে দিয়েছে। ও শালাকে সামনে বলে একেবারে কেটে কুচি কুচি করে দেব। এখন এখন চল তো আমার সঙ্গে চল,
না, আমি তোমার সাথে কোথাও যাব না, কোথাও না।
আলবাত যাবে। ওই স্বেচ্ছায় না গেলে তোকে আমি জোর করে ধরে নিয়ে যাবো।
ছাড়ো, ছেড়ে দাও বলছি, যাবো না, আমি কিছুতে যাবো না, ছাড়ো বলছি, ছাড়ো না, যাবো না কলঙ্ক।
ফাটা কপাল।
এই দৃশ্য দেখে আপনারা বিচলিত হবেন না। আজকাল অগোচরে এমন ঘটলেও
এটা যে শিকার ধরার ফাঁদ লো, শিকার ধরার ফাঁদ।
ওই মেয়েটির আর্তনাদ শুনে যে আপনি ছুটে আসবেন,
অমনি ওরা সমূর্তি ধারণ করে তোর সাড়ে সর্বনাশ করে ছেড়ে দেবে লো। হ্যাঁ
তার চেয়ে চল বাবা।
চল চল চল।
না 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 না, তোমরা যেও না গো, যেও না। সত্যি বলছি, আজ আমরা কোনো নাটক করছি না। দাদা আমায় সত্যি জোর করে ধরে নিয়ে যাচ্ছে।
হায় রে মদের ফাটা কপাল, তুমি সেই মেয়েটা না?
মদের ফাটা কপাল, তুমি সেই মেয়েটা না?
দয়া করে, দয়া করে তোমরা আমায় বাঁচাও, নইলে দাদা হয়তো আমার কোনো সর্বনাশ করে দেবে।
জোর করে মানে
এই মনে তোমার কোন দাদা লো শুনি?
বস্তির দাদা না পাড়ার দাদা গো?
নাকি ভোট দাদা লো, ভোট দাদা?
বাঁচাও দিদি, দাদা সত্যিই আমাকে জোর করে নিয়ে যাবে। ভোট দাদা মানেটা কি?
মানে ভোটের সময় তোমাকে আর কষ্ট করে ভোট দিতে যেতে হবে না লো, এই তোমার ভোটটাই ভোট দাদারাই দিয়ে দেবে লো।
আর পাড়ার দাদা হলো কমিশনের লোভে ওই তোমার ঘরে ঢুকে পড়বে, আর বস্তির দাদা বিনা কমিশনেই নিজেই ঢুকে পড়বে।
তা তুমি কোন দাদা গো দাদা?
আমি ওর নিজের দাদা, ওকে আমি চাকরি করাতে নিয়ে যাচ্ছি।
চাকরি
চাকরি
আজকাল টাকার বস্তা নিয়ে নেতা মন্ত্রীদের পা না ধরে সাদা সাদি করলে যেখানে চাকরি পাওয়া যায় না।
সেখানে মাগনায় তোমায় কে চাকরি দেবে গো দাদা?
খবরদার, একদম বাজে কথা বলবে না। আমাদের নিজেদের ব্যাপারে ওই কাউকে মাথা গলাতে হবে না। যাও ভাগো এখান থেকে।
এই মাগড়া তোর মোড়া
বুড়ো দামড়া আমাদেরকে চোখ রাঙানি দেখলো না, শুধু কচে না চেনালো।
কচির বাপ যেটা খুঁড়াদের নাচিয়ে ছাড়িল,
দেখবি আমার দালিকদের ডাকবো, তোর জামা প্যান্ট খুলে তোকে বুড়ো কচি সাজিয়ে দেবে না কচি। হ্যালো টুনটুনি মন্দা কিনে খেন্তি মনি, তোরা একবার এদিকে আইতালা।
তোরাই ঝেড়ে কচিটাকে কচি সাজিয়ে নাচিয়ে ছাড়বিলা।
কি হলো না? এই নাগর আমার কাঁচা পিরিতি পাকতে দিল না, এই নাগর আমার কাঁচা পিরিতি পাকতে দিল না।
কাকা তোরে সোনার শহর পাকতে দিল না, না নাগর আমার কাঁচা পিরিতি পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পিরিতি পাকতে দিল না, নাগর আমার কাঁচা পিরিতি পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পিরিতি পাকতে দিল না। দেখলে তো গো মেয়ে, দেখলে এই হিজড়েদের জোরটা দেখেছে গো, দেখেছে।
আসলে সবাই হিজড়ে থেকে ভয় পায় না।
আরে পাবে নাই বা কেন, পাবে নাই বা কেন? এই দেশে যদি সৎ নাগরিক বলতে কেউ থাকে তা আমরাই আছি না, আমরাই আছি। হ্যাঁ
তাই বুঝি?
নিশ্চয় এ দেশে যদি সৎ নাগরিক আছে বলতে আমরাই গো। এ দেশের পুরুষেরা মেয়েদেরকে রেপ করে। কি রেপ করে তো?
হ্যাঁ করে তো।
আরে বিদেশে তো মেয়েরাই পুরুষদেরকে রেপ করে না।
কিন্তু কখনো কি শুনেছ কোন হিজড়ে কোন পুরুষ বা মেয়েকে রেপ করেছে?
না তো।
আমরাই হলাম এই দেশের একমাত্র সৎ নাগরিক। তাই ভাবছি আমরা আবার ভোটে দাঁড়াবো।
সে কি, তোমরা ভোটে দাঁড়াবে? তার মানে?
নিশ্চয় না, নিশ্চয়। এই পুলিশ প্রশাসন থেকে মন্ত্রী আমরা সব জায়গায় যদি আমরা থাকি
তাহলে আর দেশটা দেশ থাকবে না গো, একেবারে স্বর্গ হয়ে যাবে গো।
বলি কি গো বৌদি, কি হলো তোমার কচি টচি কিছু হলা গা?
কচি হবে কেমনে গো? কচির বাপটা যদি সারাদিন নাইট ডিউটিতে পড়ে থাকে তাহলে কচিটা কি ওই আকাশ থেকে ঠিক রে পড়বে না?
হায় রে মোদের ফাটা কপাল। এই হিবাড়ি চল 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 দেখি চল।
সত্যি সত্যি মানুষগুলো যদি আজকে না থাকতো তাহলে হয়তো দাদা আমার কোনো সর্বনাশ করে দিত। আজ আমার সত্যি সন্দেহ হয় যে ওই মানুষটা সত্যি সত্যি আমার দাদা তো। যাক গে মরুক গে, আমার কি, রাজা ফিরে এলে আমি ওর সঙ্গে এখান থেকে পালিয়ে যাব।
আমি পালিয়ে এসেছি গো, আমি ওখান থেকে না পালিয়ে এসেছি।
রাজা, রাজা কোথায় ছিলে তুমি?
এ কি রাজা, তুমি তুমি ফিরে এসেছো? তুমি তুমি ফিরে এসেছো রাজা?
এ কি, তুমি আমাকে কেন জড়িয়ে ধরছো গো? আমার কাছে কোথায় লাগছে গো? থালো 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 বলছি, থালো।
রাজা, রাজা, তুমি কেন এমন করছো রাজা? তুমি কেন এমন করছো? তুমি কি আমায় চিনতে পারছো না? আমি আমি তোমার ঝুমরি রাজা, আমি তোমার ঝুমরি।
না, আমার ঝুমলি বলে কেউ ছিল না গো।
রাজা,
জানো, খালি খালি একটা আমার বউ ছিল।
রাজা,
কিন্তু কিন্তু আজ আমি বড্ড একা গো, বড্ড
চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো হাতে কাছে আসেনি।
রাজা,
চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো হাতে কাছে আসেনি।
রাজা, রাজা,
স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। হারে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো হাতে কাছে আসেনি। দূর থেকে পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে।
রাজা, কেন কেন তুমি আমায় চিনতে পারছো না? কেন কেন তুমি এমন পাগলাটে অভিনয় করছো? রাজা, হ্যাঁ তুমি একটিবার আমার দিকে ভালো করে তাকিয়ে দেখো, আমি ঝুমরি রাজা, আমি তোমার ঝুমরি। কেন এমন বোকা বোকা করে কথা বলছো গো? কি হয়েছে তোমার? বলো না রাজা, তুমি বলো না, বলো না, বলো না, বলো না রাজা।
আমি তোমার গো
রাজা বোধহয় ওই পুলিশের হাতে মার খেয়ে তার স্মৃতিশক্তিটুকু হারিয়ে ফেলেছে। এবার আমি ওর প্রাণ শক্তিটা কেড়ে নেব।
না, তুমি আমার রাজার কিচ্ছু করতে পারবে না। রাজাকে আমি যেমন করে পারি সুস্থ করে তুলবো। রাজা এসো তো, রাজা তুমি আমার কাছে এসো তো।
তখন থেকে তখন তো তুমি লাজে লাজে বলে কেন আমায় ডিস্টার্ব করছো? আমি আমি বলছি তো তোমার লাজে লয় গো, লয়।
রাজা নয় নয়, তুমি আমার রাজা, তুমি তো আমার মনের রাজা। তাই তো আমি সারা জীবন তোমাকে আমার বুকের মাঝে আগলে রাখবো রাজা।
তার আগেই তোর বুকটাকে আমি খালি করে ওই রাজাকে আমি তোর বুকের থেকে খালি করে দেব।
রাজা,
শালা, তোর এই রাজার জন্যই আমার এই ধান্দা পানি বন্ধ হতে বসেছে। আজ তোর এই জীবন থেকে আমি রাজাকে সরিয়ে দিলাম।
রাজা, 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 তুমি একটিবার চোখ মেলে তাকাও রাজা, একটিবার, একটিবার আমায় ঝুমরি বলে ডাকো রাজা। রাজা দেখো না রাজা, রাজা, দাদা, আমার রাজা কথা বলছে না কেন? আমার রাজা, তবে কি আমার রাজা?
বোধহয় একেবারে শেষ হয়ে গেছে।